দেশের যে যেখান থেকে দেখছেন সবাইকে আমার পক্ষ থেকে সালাম জানাইতেছি। আসসালামু আলাইকুম। আমি একজন এসএসসি ক্যান্ডিডেট বা পরীক্ষার্থী হয়ে এই আন্দোলনের সাথে একমত। ভেবেছিলাম পরীক্ষার পর ব্যাক আসবো অনলাইনে, কিন্তু দেশের যে অবস্থা সেটা দেখে আর বসে থাকতে পারলাম না। হয়তো আমরা সাধারণ মানুষ সম্মেলনে যোগ দিতে পারবো না, কিন্তু অনলাইনে প্রতিবাদ তো করতে পারবো। তাই আর বসে না থেকে যে যেভাবে পারেন প্রতিবাদ করবেন, কারণ সাধারণ মানুষের যে অধিকারগুলো গেছে, দেশের যে অবস্থা, সাধারণ স্টুডেন্ট বা মেধাবী স্টুডেন্টদের উপর যেভাবে নির্যাতন চালাচ্ছে, এগুলো দেখে কোনো সুস্থ মানুষ বসে থাকতে পারে না। তাই আমি সবাইকে আন্তরিকভাবে অনুরোধ করব, সবাই আমরা তাদের সাথে থাকবো, যেভাবে পারি তাদেরকে সহযোগিতা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আন্দোলন হয়েছে, সেই আন্দোলনে কিন্তু বেশ ছাত্রছাত্রীরা কিন্তু নিহত হয়েছেন। সেই নিহত প্রতিবাদে কিন্তু সেই নিহতদের কিন্তু।